আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সঙ্গে সংযুক্ত হয়ে গেলাম একটি অবাক করা কাণ্ড, যেটা দেখলে অনেকে হয়তো আপনার খুবই মজাদার একটা কথা বলবেন যে যে এত বড় একটি বাজার। ভিডিওটি স্কিপ করবেন না প্লিজ, আপনারা ভিডিওটা দেখুন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন। তো দেখাচ্ছি আপনাদেরকে প্রায় এক কিলোমিটার ধরে এক কিলোমিটার ধরে একটি লং বাজার, এক কিলোমিটার ধরে আপনাদেরকে দেখাবো। রাস্তার দুই সাইডে কিন্তু বাজার, যা আপনারা কল্পনা করতে পারবেন না যে এত লং, মানে লাইফটা যে বাজারটা এত বড়, যে আপনাদেরকে দেখাচ্ছি বিশাল বড় এরিয়া ধরে একটি বাজার। আমি বেশি কথা বলবো না, শর্টকাট দু একটা কথা বলবো, আপনারা দেখতে থাকুন আমাদের সঙ্গেই। যে সড়কটা রয়েছে এই সড়কের দুই সাইডে কিন্তু বিশাল বড় বাজারটি, এখানে সর্ব কিছুই পাওয়া যায়। বিশাল বড় একটি এরিয়া বাজার। আপনারা দেখতে থাকুন প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আমি ভিডিওটি করছি। আমি বেশি বড় ভিডিও করব না, অনেক হাঁটা লাগবে, তো শর্ট কিছু ভিডিও করব। আমি তিন মিনিটের ভিডিও করব, বেশি বড় করব না, অনেক দূরেই হেঁটে যাওয়া লাগবে, এত হাঁটা সম্ভব নয়। ঠিক এই মুহূর্তে দেখছেন আপনাদের সম্মুখে আমি কতটুকু হেঁটে হেঁটেছি, তাতে এত বড়। তো আজকের মতো এখানেই, অনেক হাঁটা লাগবে, বিশাল বড়, আপনারা দেখছেন সামনের দিকে দেখা যাচ্ছে অনেক বড় বাজারটি, অত হাঁটা সম্ভব না। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।